আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার গল্পের পঞ্চম পর্ব। এই পর্বে মায়া বড় হয়েছে, নিজের জীবনে প্রেম এসেছে, কিন্তু সমাজ আবারও আঘাত করে তার হৃদয়ে, কারণ সে দত্তক মেয়ে। চলো শুনি কেমন হয় এই কঠিন অথচ ভালোবাসার ভরা অধ্যায়। মায়া এখন বিশ্ববিদ্যালয়ের শেষে বসে, বুদ্ধিমতী, হাসি খুশি আর সবার প্রিয়। ওর জীবনে তখন এসেছে নতুন এক মানুষ, আরিয়ান। আরিয়ান ক্লাসমেট, ভীষণ শান্ত স্বভাবের ছেলে। দুজনের বন্ধুত্ব ধীরে ধীরে পরিণত হলো ভালোবাসায়। তিশা ও রাহাত দুজনেই জানতো মায়ার চোখে একটা নতুন আলো ফুটেছে। রাতে তিশা মায়াকে জিজ্ঞাসা করলো, মা, কারো কথা ভাবছো মনে হয়? মায়া লজ্জা পেয়ে বলল, হ্যাঁ মা, একটা মানুষ আছে, খুব ভালো মানুষ। তিশা হেসে বলল, যদি সে সত্যি ভালো মানুষ হয় তাহলে মা তোমার পাশে থাকবে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন আরিয়ান পরিবার জানতে পারল মায়া দত্তক মেয়ে। আরিয়ানের মা এসে তিশাকে বললেন, আপনাদের মেয়ে তো নিজের না, আমরা এমন মেয়ে ঘরে আনতে পারবো না। তিশার বুকের ভেতরটা কেঁপে উঠল, চোখে পানি এসে গেল, কিন্তু কিছুই বললেন না। রাতে মায়া সব শুনে কেঁদে বলল, মা, আমি কি এতটাই খারাপ? আমি কি জন্মের কারণে অপরাধী? তিশা ওকে বুকে টেনে নিয়ে বলল, না মা, জন্ম মানুষকে নির্ধারিত করে না, মানুষের মনই তার পরিচয়। আরিয়ান মায়াকে বলল, মায়া, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি কে, কোথা থেকে এসেছো তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু মায়া বলল, তুমি পারবে না আরিয়ান, যে সমাজে আমি দত্তক মেয়ে, সেই সমাজে তোমাকে শান্তিতে থাকতে দেবে না। আরিয়ান বলল, তাহলে আমরা সমাজকে ভুল প্রমাণ করব। কিন্তু তাদের লড়াই সহজ ছিল না। গালাগালি, কটু কথা, এমনকি রাহাতের অফিসে গিয়ে কথাও শুনতে হয়েছিল। মানুষটা দেখিনি। তিশা তখন বলেছিল, এই পৃথিবীর জন্ম দেখে, কিন্তু আমি আমার মেয়ের মনের মানুষটা দেখি। একদিন মায়ের বিয়ের প্রস্তাব নিয়ে একদিন মায়ের বিয়ের প্রস্তাব নিয়ে সবাই বসেছে। আরিয়ান মা বলল, আমাদের বংশে এমন মেয়ে চলবে না। তিশা উঠে দাঁড়িয়ে বললেন, আপনারা বংশ খুঁজছেন আর আমি খুঁজছি মানুষ। মায়া জন্ম আমার না, কিন্তু ভালোবাসায় আমার চেয়ে বেশি আমার। আপনারা যদি ভালোবাসার মানে না বোঝেন, তাহলে আপনারা শুধু সন্তান জন্ম দিতে জানেন, মানুষ তৈরি করতে না। ঘর নিঃশব্দ হয়ে গেল। রাহাত তিশার পাশে এসে বলল, আমার স্ত্রীর কথার চেয়ে বড় কোনো সত্য নেই। শেষে আরিয়ান নিজের পরিবার ছেড়ে মায়াকে বিয়ে করলো।
তিশা ও রাহাতের চোখে পানি নিয়ে আশীর্বাদ করলেন। বিয়ের পর মায়া মায়ের পায়ে মাথা রেখে বলল, মা, যদি তুমি আমাকে না নিতে আজ আমি কোনোদিন ভালোবাসা চিনতাম না। তিশা চোখ মুছে বলল, মা, তুমি প্রমাণ করে দিয়েছ রক্ত নয়, ভালোবাসা আসল বংশ। আজ মায়া আর আরিয়ান সুখে সংসার করছে। রাহাত অসুস্থ, কিন্তু মুখে একটাই শান্তি, আমাদের মেয়েটার মানুষ হয়েছে তিশা। তিশা মায়ের কোলে মাথা রেখে বলল, এই যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। তুমি পেয়েছ তোমার ভালো মানুষ, আর আমি পেয়েছি আমার ভালোবাসার ফসল। চোখের কোণে পানি, কিন্তু মনে অবশেষে শান্তি। ধন্যবাদ সবাইকে গল্পটা শোনার জন্য। এই গল্পটা যদি তোমার মন ছুঁয়ে যায় তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে গল্পের ষষ্ঠ পর্ব। সে পর্যন্ত সবাই সাথে থেকো, ভালো থেকো।